হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। আর গত ভিডিওগুলো যারা দেখোনি গিয়ে দেখে আসো। এই দেখো গাইস স্কেলেটন ভাই, তোকে আমরা পরে মারবো, ওর থেকে আমরা বোন পাবো, যার ফলে আমরা কুকুর পুষতে পারবো বা শিয়াল যাই হোক। তখন আমরা আমাদের লাগবে অনেক কিছু, আমাদের অনেক মাইনক্রাফটে মাইনক্রাফটে বেঁচে থাকার জন্য আমাদের অনেক কিছুর প্রয়োজন, যেমন ফার্ম, ভেড়া গরুর ফার্ম লাগবে, তারপর খাবার লাগবে, অনেক খাবার চাষ করতে হবে আমাদের। তো এই জন্য আমাদের লাগবে আয়রন, আয়রন ছাড়া বাকেট হবে না, বাকেট ছাড়া খাবার। তো এই জন্য আমরা আজকে যাবো নিচে মাইন করতে টর্চ নিয়ে। এতদিন টর্চ ছিল না জন্য মাইন করতে যাইনি, তখন আমরা যাবো মাইন করতে। তো সব টর্চ তো শেষ, তো এই জন্য আমি কোলটাকে রাখছিলাম, এই যে কোল, এইটা দিয়ে এখন আমি টর্চ বানাতে পারবো অনেকগুলো, এটাতে আমার অনেক লাভ হবে। দাঁড়াও, তো গাইস মোট বারোটা টর্চ হয়েছে, যাই হোক। আর এখন আমরা যাব মাইন করতে। তোমাদের একটু দেখতে হবে কোথা থেকে মাইন করা যায়, ওই জায়গাটা হবে আমাদের মাইনিংয়ের। তো এর জন্য আমাদের পিকেক্স লাগবে, স্টোন পিকেক্স। তো আমি আরও দুইটা পিকেক্স আছে, এগুলোও নিয়ে নেব। এখন আমরা নিচে যাব, চলো। তো আমরা এইটাকে এই এই জায়গার থেকে আমরা মাইন করব, আর এবার এখান থেকে আমরা নামবো। চলো গাইস শুরু করা যাক মাইনিং। আর এটা আমরা স্টোনও কালেক্ট করতে পারবো। তো গাইস আর কি নিচে যাবো? হ্যাঁ গাইস একটু নিচে যাই। তো আমি নিচে চলে আসছি, এবার একটু টর্চটা লাগিয়ে দিই। হ্যাঁ গাইস এটাই পারফেক্ট জায়গা এখানে মাইন করার জন্য। কিন্তু আমাদের আরও অনেক কিছু লাগতো, আমাদের মই লাগতো, ল্যাডার। তো আমাদের কাছে যেহেতু কাঠ নিয়ে আমরা বানাতে পারছি না, তো আমরা আমাদের ব্লক দিয়ে পরে উপরে উঠে যাবো নি, যে ব্লকগুলো আমরা মাইন করছি। আর এখন আপাতত আমরা এই চারপাশ দিয়ে খুঁড়ে একটা আমাদের ডেরা বানাবো। তো গাইস এটা কি হচ্ছে, তো আমরা এই জায়গায় আমাদের একটা সুন্দর হাউস বানাবো, মানে হাউস বলতে একটা ছোট্ট ঘর বানাবো, যেখান থেকে আমরা মাইন টাইন করবো। অন্য গাইস অন্ধকার হলে জম্বি স্পন হবে, তাই আমাদের একটু সাবধান থাকা লাগবে।
তো গাইস দেখো শুরুতে আমরা আয়রন পেয়ে গেছি। তো এইটা এর নাম হচ্ছে আয়রন। তো আমরা আমাদের মাইন করতে হবে ফার্স্ট। তো গাইস একটা আয়রন পেয়ে গেছি। উফ গাইস, এখন আমরা তো তিনটা আয়রন লাগবে। তো এই দেখো উপরে আরেকটা আয়রন পেয়ে গেছি আমরা। তো আমাদের আরেকটা আয়রন লাগতো, তাহলে বাকেট হয়ে যেত। যাই হোক পাইনি পাইনি। তাহলে এই উপর দিয়েও মাইন করি, কারণ আরও আয়রন পেতে পারি। তো গাইস ওই দেখো এখানে একটা আয়রন। ও গাইস এবার আমরা বাকেট বানাতে পারবো। তো জাস্ট তিনটা আয়রন পেয়ে গেছি। আর এবার আমরা অনেক ভালো হবে। তো শুরুতেই আয়রন। তো আমরা একটু উপর দিয়ে খুঁড়বো যাতে আমাদের ঘরটা একটু বড় হয়। হ্যাঁ গাইস হয়ে গেছে। তো আমাদের আরও এই এইটুকু জায়গা আমরা আরও বড় করব। তো এখানে একটা টর্চ লাগিয়ে দিন, আর আবার জম্বি স্পন হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। আমাদের আরও ফাস্ট খুঁজতে হবে, আমরা আরও অনেক কিছু পেতে পারি। আমার মন বলছে ভাই এদিকে গেলে আমরা আরও আয়রন পাতে পারি। আর তাছাড়া আমাদের ডেরা হবে অনেকটা বড়, ওই জন্য আমরা এদিক দিয়েও খুঁড়বো। আমাদের আরও খুঁজতে হবে যতদূর পারবো। তাছাড়া আমরা অনেক পিকেক্স নিয়ে এসেছি, কোনো ব্যাপার না খুঁড়ো টুড়ো। আর এর থেকে আমরা অনেক স্টোনও পেয়ে যাবো, আমাদের অনেক দিকেই লাভ। তো হয়ে গেছে গাইস। এবার আমরা এদিকে একটু খুঁড়বো, তো এই সমান।
তো দাঁড়াও, খুঁড়তে থাকো। ওকে, কোনো গাইস কোনো ব্যাপার না, আমরা এদিকে একটা লাগিয়ে টর্চ হয়ে গেল। আর এবার আমরা এদিকে সোজা সোজি খুঁড়বো খালি। ও নো গাইস, পিকেক্স শেষ, আর এখনো দুইটা পিকেক্স আছে, কোনো ব্যাপার না আমাদের জন্য। আমরা এখানে টর্চ লাগিয়ে দিই। হ্যাঁ গাইস, হয়ে গেছে। তো একটা আছে উপরে। হ্যাঁ গাইস, হয়ে গেছে।
দাও না, দাও না। দাদা এই নমো নমো করতেছে, এখন দাও না।
তো এটা কাটতে মনে হয় অনেক সময় লাগবে, তা আমি করছি। তো গাইস হয়ে এসেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও গাইস। তো অনেক খাটাখাটনির পরও আমরা আয়রন পেলাম না, তো কোনো ব্যাপার না গাইস।
তো যাই হোক, আমাদের অনেক বড় ডেরা হয়ে গেছে। তো আমরা এখন আমরা টর্চ লাগাবো, এখানে একটা টর্চ লাগাবো, এখানে একটা টর্চ লাগাবো, আর থাক তিন দিকে টর্চ হয়ে গেছে। আর মাঝ বরাবর একটা লাগিয়ে দিই। হ্যাঁ গাইস, তো আমাদের মনে রাখতে হবে আমাদের এদিক দিয়ে উপরে ওঠা, এদিক দিয়ে। হ্যাঁ গাইস, তো অনেক বড় জায়গা হয়ে গেল। এখান থেকে আমরা পরবর্তীতে মাইন করব। তো আমরা কোন দিকে মাইন করব তোমাদের আজকে দেখিয়ে দিই। তো আমরা মাইন করবো হচ্ছে এদিকে, কারণ আমরা এদিক থেকে আয়রন পেতে পারি। তো আমরা এইভাবে মাইন করব। ফার্স্ট কাজ হচ্ছে এইভাবে আমরা ফার্স্ট কাজ হচ্ছে এইখান দিয়ে একটু মাইন করবো, ভিতরে যেয়ে তারপর দেখাচ্ছি। আমাদের এখানে এটা লাগানো। হ্যাঁ গাইস, একটা করে লাগালেই দিবে। আমরা চারটা করে ব্লক করে করে এগিয়ে যাব। তো আমরা এভাবে এগিয়ে যাব। তো আমরা ভিডিওটি স্কিপ করে আরো অনেক মাইন করেছি, তো আমরা কিছুই পাচ্ছি না। তোমাদের অনেক কিছু পাওয়ার কথা, খালি মাত্র দুইটা আয়রন পেয়েছি। আর আয়রন অথবা অন্য কিছু পেলে ভালো লাগতো, আর অন্য কিছু পেলে আর একটু ভালো লাগতো। দেখো হচ্ছে কত স্পিডে কাটছি, আর স্পিডে কাটতে পারবো আমরা। ঠিক আছে, আমরা কিছু একটা পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। তো গাইস এই দেখো, এটা কি গাইস? গাইস ফিন্ট পেয়ে গেছি, ফিন্ট। এটা আমাদের অনেক কাজে লাগবে। তো যাই হোক, আমরা তো আয়রন পেলাম না। আয়রন কি চারপাশে ছিল না গাইস? আয়রন তো চারপাশে দেখছি না, আমরা অন্ধকারে মাইন করে যাচ্ছিলাম। তো এবার মনে হয় আমরা পাবো। আমরা বিভিন্ন রঙের আজকে মাটি দেখতে পেলাম। তো এগুলো তো আমাদের অনেক কাজেও লাগতে পারে, আবার বিফলেও যেতে পারে। তো মাইন করেই যেতে হবে।
তো গাইস দেখো কত বড় সুড়ঙ্গ বানিয়ে ফেলেছি আমরা। তো যাই হোক, আমাদের আরো মাইন করতে হবে। তো তোমরা মাইন করাটা দেখতে থাকো। আমি অন্য গেমারের মতো ক্রিয়েটিভ মোডে খেলি না, আমি একদম তোমাদের সাথে থেকে দেখাচ্ছে। উপরে কি যেন দেখলাম, ও গাইস অন্য রঙের পাথর, তাই তো আমরা তো কিছুই পেলাম না। তো এবার আমরা এদিক মাইন করব। তো আমরা নিচে নিচে মাইন করবো নাকি এইভাবে মাইন করবো? তো আমরা নিচে নিচে মাইন করি, চলো। তো গাইস এটা কি ভাই, কোল পেয়ে গেছি গাইস। নিচে নিচে আরো আছে কোল। হ্যাঁ গাইস আছে। আমরা এখানে একটা এরকম করে গর্ত করব আর এখানে টর্চ লাগিয়ে দেবো। আর এই দেখো গাইস আমরা অনেক কোল পেয়ে গেছি। আমাদের তো আজকে সোনার সোহাগা। শেষমেশ কিছু একটা পেলাম গাইস, মনটা ভালো লাগলো। তোমাদের পিকেক্সের শেষের দিকে তখন যত কোল আছে সব নিয়ে নিব। ও গাইস আরো কোল। ও গাইস এখানে তো কোলের খনি, এদিকে আর নেই কোল, এদিকে আরো আছে। তো গাইস শেষ। তো বেশি লোভ ভালো না, এখানে একটা টর্চ লাগে আমরা চলে যাই, কারণ নাহলে এখানে জম্বি স্পন হবে। পরবর্তীতে আমরা এদিকে আরো মাইন করব। আর এখন আমরা আর আমরা এখানে তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও। তোমাদের কাছে আর পিক্স নেই, তো ভিডিওটি এই পর্যন্তই। তখন আমরা চলে যাবো ঘরে। আর আমরা এই উপর দিয়ে একটা মানে রাস্তা বানাবো। তো আমরা এই সোজাসুজি এখানে লাগাবো এগুলো, বাড়তি যে পাথরগুলো পেয়েছি আমরা, এবং এভাবে আমরা উপরে চলে যাব। হ্যাঁ গাইস, তো আমরা নিচে মাইন করে ফেলেছি। তো পরবর্তীতে তো রাত হয়ে গেছে নাকি গাইস? হ্যাঁ গাইস রাত হয়ে গেছে গাইস। এখন আমরা ঘুমিয়ে পড়ি, চলো উপরে যাই। আর বাড়তি যেগুলো পেয়েছি সেগুলো ভেঙে ফেলি। এটা আবার কি হয়ে গেল গাইস? তো বাড়তি যেসব জিনিসগুলো পেয়েছি এগুলো আমরা রেখে দিব।
তো আছে দেখো ওয়ান স্ট্যাক, টু স্ট্যাক স্টোনের বিভিন্ন জিনিস পেয়েছি। তাহলে পরবর্তীতে আরও জিনিস বানাবো টানাবো। তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর এই যে আয়রনগুলোকে রেখে দিই, কোলো পেয়ে গেছি, এগুলোকেও রেখে দিব, ফ্লিন্ট। তো আমরা ওই ঘরে রাখবো, মানে এই বাক্সে রাখবো। তো দেখো সকাল হয়ে গেছে।
You can only sleep at night and during thunderstorms.
তো এর মানে হচ্ছে দিনের বেলা ঘুমানো যাবে না। দেখো সকাল হয়ে গেছে। তো দেখো স্পাইডার, স্পাইডার জম্বি। তো যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে কোল পাওয়া যায় যে কোনো সুড়ঙ্গে বা গর্তে। তোমরা শুধু খুঁজতে হবে, ফাইট করতে হবে সবার সাথে। আর আজকের মধ্যে এই পর্যন্ত ভিডিওটি, tata, bye bye, see you.